বাহল এক মেসা কাজও আল মুসলিম আহ মুসলিমাই এক মুসলমান আর এক মুসলমানের বাই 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 যায চলিও হে গিয়া তোমার শ্বশুরল লাগি চলাম মুসাফা করে খালি পালাগুলি করছি শ্বশুরের বোলে কিতা বাইতা কিতা বোলে যিনি কৈছো সব বাই বাই বুঝাইছো এখন বাই বাই শুনি অকল জায়গা তো মশলা ফিট করে না নি বোলে অকল জায়গাত খাজবাই না খাওয়াইলে খাজবাইতাল ইলেকট্রিক তো টুকি খাজুয়াইতে যদি তাকে বেথালে আরতি শেষ স্নানে কল যায় এর লাগে আল মুসলিম আকুল মুসলিম আইন হওয়া হয়েছে এক মুসলমান আর এক মুসলমানের ভাই বাই হিসাবে তার লাগি ব্যবহার করো তবে ইয়ায়াতর ব্যাখ্যা সারা কিন্তু বাই নাই বাবার জাগাত বাবা বাবার লাগি তোমার ব্যবহার কিভাবে হইতো মার লাগি ব্যবহার কিলা না হইতো কিন্তু চাষার লাগি ব্যবহার তোমার আলাদা তোমার উস্তাদর লাগি তোমার চলা চরিত্র আলাদা এইভাবে ব্যাপারটা তোমার আলাদা হয় এতে সারা লাগি বা হিসাবে ব্যাপার করলে হইতো না ভাই মুসলমানের লাগি বিশেষ শরিয়া দেখক আল্লাহ পাক রব্বুল আলামিন এর দরবারে কে কিয়ামতের দিন যা খালি মশারা খার সামনে খালিই মো আল্লাহ কইতা ও বান্দা হল ইয়াউমা ইয়াقوم আনাসু বিল্লা আলামিন এই দিন সারা মানুষ খালিবা কেয়ামতর দিন একমাত্র তোমাদের জাহানের মালিক যে আল্লাহ রব্বুল আলমিনের কাছে তুমি তান খাড়াই ভাই এই দিন তুমি তান অন্য খেয়র সামনে খাড়াই থানায় যে আল্লাহ সমস্ত জাহান বানাইছর যা কিচ্ছু আছে সম্পূর্ণ সৃষ্টি করছর তোমারও সৃষ্টি করছর এন সামনে গিয়ে বন্দারে তুমি খাড়া হই ভাই এল্লাহর বন্দে গান কেয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলমিনে আবার ঘোষণা করেন বাবাপ কাল্লা ইন্ন কিতা বালফ জাৰ্ লাফি চিজিন আল্লা কৈত্ৰ অ বন্ধা হল গুনাগাৰ জাৰ ইবাপ বদকাৰ জাৰ ইবাপ এৰাৰ আমোল ছিজনৰ মদ দেখা হম এৰাৰ আমোল চিজনৰ মদ দেখা হম গুনাগাৰ বন্ধা জাৰ তাদের আমল সিজিনের মধ্যে থাকবো সিজিন এক জায়গা ইল্লিন আর এক জায়গা তফসিরে ইবনে কসিরের মধ্যে লেখছেন সিজিন হইয়া থাকছে গিয়া সাত আসমানোর একবারে সাত জমিনোর একবারে নিচে একটি স্থান আছে সেই জায়গাটা বড় অন্ধকার এই জায়গাটার মুখ কুলা থাকে এবং সেই জায়গাটার রং গই গিয়া সবুজ রং মুখ কুলা থাকে মনে করিল একটা ডিব্বার লাগানো এক মানে বড় বাকেটর লাগান হোক বুয়ামন লাগানো হোক এটা ডাকনাওয়ালা থাকবো এটা একবারে নিচে অন্ধখান তারপরে ইটার নিচে আছে বলে বিশেষ করিয়া ওটার নিচে যেই সময় তাদের আমল নমা হইব সিজিন জায়গাটা এত সে গিয়াল্লার বন্দে গান বড় কঠিন জায়গা ও সিজিন দি মোরা দুই এত গিয়া এক গুরুর রুহ আবার নিয়ে রাখ হইব বিশেষ করিয়া সিজিন কি আল্লাহ পাক রব্বুল আলামিনে বন্দক লরে জানাইতরা আমার বন্দক লরে প্রশ্ন করবা ওয়া মা আদরাকা সিজ্জিন সিজ্জিন কিতারে বাল্লা বুঝতাম পারলাম না হাসাওকে প্রশ্ন করতে পারন অবশ্যই প্রশ্ন আসে আল্লাহ কইছেন সিজ্জিনের মধ্যে গুনাহগার আপনার আমল নামা থাকব আর নেককার আপনার আমল থাক থাকব ইল্লিনার মধ্যে রাইলে রাইল সাত আসমানের উপরে নিয়া বিভিন্ন ধরনের মত প্রকাশ করছন কে কইছন সাত আসমানের উপরে মানে সিদরাতুল মন্দ হয় কে কইছন না বলে আরশে আযিমর দরো কে কইছন আরশে আযিমর মধ্যে এইভাবে বিভিন্ন মত প্রকাশ করছন মোটামুটি সাত আসমানের উপরে হইল গাইলে আর সাত জমিনের নিচে হইয়া থাকছে গিয়া সিজিন সেই সিজিনার মধ্যে গুনাগারকলর আমল নমা দেখব কেয়ামতের দিন ময়দানে মাসর আল্লাহ বাকরবুল আলমিনের দরবার আমরা সারা হাজির দিব বাবা দ্বিতীয় সময় কয়েক গুরু মানুষ আল্লাহর দরবার হাজির হইবা এরার কিন্তু অটোমেটিক প্রমাণ পাওয়া যাইব এরা জমিনৰ মধ্যে কি করছন জমিনের মধ্যে বুড়া খাজে লিপ্ত আসলাম কয়েক গুরু মানুষ কয়েক গুরু দেখাই পুল বার বিজিক্রিল জান্নাতি অন্যার সেই কিতাব লেখছেন এগারো গুরো খারাপ হালতে থাকবা এক গুরো বালা হালতে থাকবা এক গুরো থাকবা বালা হালতে আর বারো এগারো গুরো থাকবা খারাপ হালতে এর মধ্যে তফসির লেখছেন কয়েকজন তফসিরের মধ্যে লেখছেন কয়েকজন মানুষ খারাপ হালতে থাকবা ওর আল্লাহর বন্দেঘাট যার জন্য বিশেষ করিয়া এক নম্বর আমি তোরা আলোচনা করি রসুল্লাহ সাল্লাই ভরমান কে আমার দিন ময়দানে মাসর কিছু মানুষে যখন আল্লাহ প্রশ্ন করা আরম্ভ করে দিবা সাইবার মাতিতে আল্লাহ তখন লগে লগে বন্ধ করে দিবা আলিয়াও মানিম আল্লাহ কাল্লি মুনা আই দিহিম ও সাধু আর জুলোহম বিমা কানু যাচ্ছি বোন দিন আল্লাহ মুখ বন্ধ করে দিব জমিনো জালা মানুষের মুখ যেটা আছে মানছে মাতের জাজাতা মাথের কোন মানসে আবদার করেন না তার আল্লাহ জবান দিছে মাতে মাতে সীমা রেখা ছাড়িয়া যা কোন বাধা ওর না খালি অনবর খালি মাতে আছে মাতির মাতর মধ্যে কোনো কন্ট্রোল রাখের না মাতর মধ্যে হিসাব রাখের না মাতিয়ার এটা আমার গুণা ওর না কোনো ভাই দেওয়ার কোনো সময় সেই জবান দ্বারা মিছা মাত মাতিয়া থাকে কোনো সময় জবান দিয়ে হাসা মাতের কোন সময় সে জবান দিয়া গালি গালাজ করে গুণ জবান দিয়া বড় ধরনের গুণে কবিরা করে আল্লাহ কেমতর দিন লগে লগে জবানডে বন্ধ করি লাইবা আর যার যার আমল নমা পেশ করইব আমল নমা হিসাব দিবা বলে গিলাম কেমতর দিন ডাইন হাতের মধ্যে আমল নমা থাকব বাম হাতের মধ্যে আমল নমাও থাকব যাদের বাম হাতের মধ্যে আমল নমা থাকব নিশ্চয় এরা গুনাগার এরা জাহান নামি যাদের ডাইন হাতের মধ্যে আমল নমা থাকবো এরা ইবা গিয়া বলে জন্ম এখন আমাদের দুনিয়ার জমিনের মধ্যে কিছু কিছু জায়গা ইলা আসুন কোনো মানুষ না কইয়া কোন জায়গার মধ্যে কোন জিনিস লাড়ি লাইন চুরি করি লাইন হয় কোন জিনিস না কইয়া নিন গিয়া আল্লাহর বন্দে গান দুই বছর আগে প্রথম করুণার দাপ যখন চলিয়া গেল সেকেন্ড করোনা চলাকালীন অবস্থায় আমাদের দেশে কিছু আসলা বিশেষ করিয়া আমাদের এলাকার আমার বাড়ির আশেপাশে বিশেষ করিয়া দুঃখ লাগে দুই নম্বর করোনার সময় এমন অবস্থা হইল করোনার কারণে যারা বিশেষ করিয়া আসলা বুলে নেশা যক্ত মানুষ যারা আসলা নেশা পান করেন অন্ধকার রাত দেখবা রাস্তাঘাটে ড্রাগ সেবন খড্ডা মদ পান খড্ডা তিগুর মানুষর খাস খাম তেমন নাই পয়সা করি নাই খাইতা খিলা এলাকার মধ্যে সারা মটর চুরি করা আরম্ভ করলাম কত মটর চুরি হয়েছে সিমানে মটর গুদাইছে নি ও ফানির মোটর যে গুণ অগুদ ফানির মটর ও অগুদ নেওয়া চুরি হয়েছিল বেজান দিছন খালি আমার গু আপনার দোয়ার হয়েছে আমার গু হয়েছে এগুতে ঔষধ বসলাম অ' ঔষধ দে ঐতিহ্য হাৰে খুটা দৰাই গৈছো মন মটৰ নৱেলগৈ শ একটা মটৰ নিয়াৰিলে ৰাস্তাত চকালে কিছু মানুহ বাৰ নানি এৰুৱা গাত তলা ওলাইছ গৰু একো গেলোগে চুৰীয়ে গেল খাই ল'বাৰি মটৰ একো গেল নানি জমিছ নানি ঐতাৰ লগে লগে মনেকুৱা চোৰৰ কোন চি আই ডিও আছল মনেকুৱা আমিও বাৰিছো চোন ইয়াৰ আৰ খালি কৈতা অবাৰি একটা নাই হবাৰি একটা নাই ই শ এদিন তাকে চলেৰ খালি এক চিৰিয়েল আমাৰ একো উঠা নগে দেখ বা আছে আব বেশ বালা উলানো না বুধ হয়েছে তখন বাক্কা বালা আমারই গোলা উদলাম গা থ আল্লাহর হাওলাল উঠে দিয়েছি আল্লাহ আমার কো রয়েছে তবে আমার নেহা জেগে জেগে নিবে এগুলো আমি সাসপান মাৰি বুধ হয়েছে আর ও খাস সাসমান ওখান মনে খবর গেছে কইসি আল্লাহার হুযুড়ের নিয়া লাভ নাই হাসমান মারাই তো মারিবা লাগছিল এলাকা ও ডরাইয়া মনে আমারই আমার আবহ আছে কত মোটর চুরি হয়েছে আল্লাহর বন্দে জন্য বিশেষ করিয়া দেখেন এইভাবে যারা হাত লাড়ালাড়ি করে তাদের রেখা হয় সারি চুরি করেনওয়ালা সারি খোয়া হয় আজকে জমিনার মধ্যে অন্ধকার রাত্রিতে খেউরোর মোটর চুরি করিয়া নিতরা খেউরোর একটা সাইকেল এখান লইয়া যাইতরা খেউরোর আবার সুপারি গাছ থাকি সুপারি লইয়াও যাইতরা খেয়ারর গাড়ির ব্যাটারি লুয়া যাইত্রা খেয়ারর গাড়ির ডায়নোমা নিত্রা ঠায়ার নিদ্রা দুনিয়ার বুকে খেও দেখের না মানুষ যাত তইলা দেখার ক্ষমতা টুকু নাই তবে আমদার লগে ফরিস্তা গলা শুন প্রত্যেক কি রহমান কাতিবি দয়জন ফরিস্তা কিন্তু লকিত্রা কিয়ামতর দিন সব কিচ্ছু আয়নার মত সামনে বাসি যাইব অমুক দিন অমুকর সাইকেল নিছলাই অমুকর সুবারে তুমি নিয়ে গেছলাই অমুক দিন তুমি গাড়ির ডায়নোমা নিছলাই তখন সারা সামনে বাসি যাইব যার নিবা তার নাম আই যাইব নাম আইব লেখে তো হইব অমুক ব্যক্তি তান মাল তুমি লিয়া গেছো সব আই জীব সব কিচ্ছু আই জীব এর জন্য বিশেষ করিয়া কেমতর দিন খেওয়াল্লার কাছ থাকি ছুটিয়া যাওয়া আমাদের পক্ষে সম্ভব নাই দেখছেন নানি ওজন মোবাইল রেকর্ডিং চলের যারা ইউটিউবার বাইতে তারা কি করন ওয়াজ গুলা নেলোড করিয়া রাখরা ফরে সাড্ডা এর ফরে নেট্রোজেন ছাড়া হইল প্রথমে নিয়া মেমোরির মধ্যে লোড করিয়া রাখ আজকের দিন মনে কা দুই হাজার যেগুলা রেকর্ডিং করিয়া লোড করিয়া রাখা হয়েছে ছাড়া হৈছে ওবালা রাখা হয়েছে একশো বছর পরেও সেই লেফাওয়া যাইব নি না না বলে এটা মেমোরির মধ্যে রেকর্ড হয়ে গেছে গা রাখা হয়েছে ঠিক তদ্রু আমরা যেতা মাতিয়ার সারা আমরা রেকর্ডর আমরা জেতা করিয়ার সারা রেকর্ডর আমরা গুনাও করিয়ার গুনা গুলাও রেকর্ডর আমরা সুরিও করিয়ার ইতাও রেকর্ডর বালা হর্ম সব রেকর্ডর কে আমার তিন সারা কিন্তু অটোমেটিক মেমরি তাকি বা রইব মানে আমল নমাত তাকি বাই রই যাইব যার জন্য আল্লাহর বন্ধে এলাকি দুনিয়ার জমিদের মধ্যে কোনো কোনো জায়গার মধ্যে গেলে দেখবায় এইভাবে শোনা যায় কোনো জায়গার মধ্যে হঠাৎ বাহিরেই যান দুই একজন মানুষ এরা মানুষের এলাকার জিনিস পত্র লড়ালাড়ি হর আমার ধারণা এরা বেশি নেশা খানেওয়ালা বর্তমান সময়ে মানুষে মানুষের জিনিস হাত লড়ালাড়ি করে না করে ও ব্যক্তি যারা নেশা করে বেশিরভাগ এরা তো এক ফাঁকির কারণ এই বুতল তো হয় নয় বুতল না খাইলে ড্রাগস না খাইলে তুফা নাই জায়গা থাকে বেমারি হয়ে যায় গিয়ে আল্লাহর বন্ধে লাগি খ একদিন আগে মিজোরাম মদরা খাইছিল একবার ড্রাগস ব্যবসায়ী ব্যবসায়ী বউতে হেলাগে গাড়ি চালক আসলো মাল অন্য জায়গাত নিয়ে বা বাউনি আসলা দরা খাইছিলাম দিন আগে রায় হয়েছে দুঃখ লাগছে বারো বৎসর করি মিজোরাম আদালতের মানে রায় দিলাইছে জেল হয়ে গেছে গিয়া দোয়া আল্লাহর বারো বছর ধোলা তুড়ি নাই বারো বছর হয়েছে রায় হয়েছে বারো বছর সাজা লাগি বর্তমানে যারা দরা খাইছেন জেলর ভিতরে আসন যারা বিশেষ করিয়া ড্রাগসর ব্যবসায়ী যারা আছে ড্রাগস বাউনিকিরি অনিকিরি করছেন যারা ধরা আছে এরা সাজা ছড়া রেহাই নাই খুব বেশি সাজু হইব খুব বেশি সাজু আল্লার আল্লাহর বন্দে গান এর বিশেষ করিয়া দেখেন আল্লাহ কেউ আসতে এই ধরনের বুড়া জিনিসটা কি আমরা বাসিতাম যুবক বাইন আপনাদের জিন্দেগি আছে লাই আছে রুজি রোজগারের সময় আসতে আছে সামনে দিয়ে সময় আসে রুজি রোজগার করতে ব্যবসা বাণিজ্য করতে বাইরে কোনদিন দেখবা খেওয়া আপনার লুপ দেখাই যাই ধরনের খারাপ রাস্তা নিতে কি ভাড়ে হইব গাড়ি দিয়ে টি ভেকু মারি দো পঞ্চাশ হাজার ভাই নেই ভাই যে দরা খাইবাই আপনে দশ বছর জেল কাটাই হয়ে যাইবা পঞ্চাশ হাজার হয়ে যাইবা গাড়ি এটা জিনিসও বাইরে খেয়াল করিও না মুখ দিও না লাইফ নষ্ট হইব বরবাদ হইব তো ব্যবসা যেটা আছে যারা বিশেষ করে জড়িত আসনে হারাম খাইতরা ব্যবসা করডা এরার ক্ষতি হইব টান জিন্দেগীত ক্ষতিহর আওলাদ জিন্দেগিও ক্ষতিয়র বুঝলানা হারামে ক্ষতি করে প্রায় তিন চিড়ি পর্যন্ত দয়া কি আর দেখো কাম ময়দানে মাস্বরের মধ্যে প্রত্যেকে আল্লাহর দরবার হিসাব দিতে লাগবো বোলে কিলা হিসাব আমরার জমিনৰ মধ্যে এক গুৰ মানুষ আছে অন্যর হক আনিয়া খাই পরে কিন্তু আদায় করি না কিলা আছে অন্যর হক খাইলা বলে কিলা এক দোকানের মধ্যে আমরা খাইলাম দোকানের মধ্যে খাইলাম অ দোকান ও পাঁচ হাজার টাকা হ দোকান ও সাত হাজার অ দোকান ও তিন হাজার মালিকে কয়েক দিন কুজিয়া বাদ দিলাইছে কিন্তু আমরাই এই টাকাটা দিয়ার না হয়তো আমি দিয়ার না জোর জবস্তি করি আর আমার শরীরের পাওয়ার বেশ শক্তি বেশ বেটায় খুঁজিছে ডরাইয়া পরে আর খুঁজার না আমি গরম হয়ে যে কিবা তো আমি দিতাম পারতাম না কইয়া বলজোর করিয়া দিয়ার না আমি চাইলে পার মানুষের টেকা অনেক সময় আমরা দেশের মঞ্চে রাখি নাই ও বাবাবা জানিয়া জমিনত দিছি না নিজের পাওয়ার আসলো মালিকে বাড়ি আসিয়া বহুত হয়েছে কিন্তু মালিকে মালিকে লই তো না একদিন না একদিন দাবি শুটাইতে লাগব হয় টেকা আপনা দিতা নতুবা আপনার আওলাদে সুটাইতা নতুবা মুখ দি গিয়া দাবি গুণ আমরা সুটাইয়া যাইতাম সুটাইয়া যদি যাই না কেমতর দিন গিয়া দিতে লাগবো আল্লাহ এইভাবে প্রশ্ন করব আর ফরিয়াদ করব গিয়া দোকানদার বেটা আল্লাহ আমি লাখ লাখ টাকা মানুষের কাছে ভাই বলে কোন কোন মানুষ বলে আল্লাহ অমুক অমুক মানুষ জমিনের মধ্যে আমার কত সম্পদ দিত আসলো দিছে না বহুত লড়াই করছি লইতাম পারছি না আল্লাহ তোমার দরবারও আমি আরজ করি আর আমার দুনিয়ার জমিন হয়ে বিচার পাইছি না আপনার কাছে আপনি আমার সঠিক খান্তা করিয়া দিলা কালে লগে রে ডাকাইবা ডাকা পরে আর তকলে সাক্ষী দিলাইবা আমল লেখা হেলেখা হাসাও তো অমুকর সম্পদ রয়েছে অমুকর কাছে তা রয়েছে অটোমেটিক প্রমাণিত হয়ে যাইব আল্লাহ কইবা তুমি তোমার আমল নামাত থাকি নেখি দিয়া ছুটিয়া যাও অফৰিষ্ট হল হিচাপ কৰিয়া বিনিময়ত তাৰ আমোল নমাত নেকি খাটিয়া তাৰে দেও। হ যে ফানেমালা সম্পদ ফানে মালা আছে কিন্তু কিয়া মতৰ দিন এই ভাবে আমোল নমাত থাকি নে কি ভাইব নেকিৰ বদল মানে টেকাৰ বদলা সম্পদৰ বদলা আছে কি ভাইব বোলে নে কি ভাইব আৰু যেন নেকি দিয়া হাসৰ আৰু ময়দান অৰিণ মাৰতে মাৰতে ফৰে আমল নমা খালি অইব হান্দি খান্দি জান নাম যাইবা হেৰ লাগি দয়া কৰিয়া মহা এক আছে আমরা যেটা খরচ খাইছি যারা আমরা খাইছি প্রায় দোকানও আপনার আর আমার আমার বাকি রয়ে যাইতে পারে বে বুলে একটা গেছে দুই গেট টাকা পাঁচ টাকা আল্লাহ হয়তো দিন দেখিয়া বা নেকি দিয়ে আপনি যাইবা আর বেশ বেশালি যেগুলা আছে বিনিময়ে সবে আমরা নেকি দিয়ে ছুটিয়া যাবা লাগব লাগিয়া দাবি ছুটাইতে লাগে একটা ঘটনা আপনার সামনে আনি দাবি ছুটাইতে লাগেন বাফর বাফর ঋণ ফুয়াইতে মারতাম কোনো ফুড়ি যদি বলা তাকে সম্পদশালী তাকে ফুড়িও মারক বাফর ঋণ খানাইন দাবি ছুটাও বাফরে কবর রাখবার আগে ঋণর দাবি ছুটাইয়া রাখা বালা ফারসন না কবর রাখি দিজন ফৰে ছুটাইবার চেষ্টা করতা নতুবা বাবা কেমতর দিন বাবা অলা আফসোস করবা হায় রে হায় জমিন তো অটাল সম্পদ তুই আইসলাম দখল রাখি আইসলাম আমার আওলা দখলে তো আমার কোনো ঋণ মানে ঋণর দাবি ছুটাইলা না এক আল্লাহর বন্দা আসলা তান আসলা সাতজন ছেলে একজন বালা একজন মেয়ে আটজন আর তান তান স্বামী স্ত্রী দুইজন দশজন বাবা কিন্তু কিছু টাকা ঋণ করছিল এক মানুষের কাছ থাকি আর ঋণটা তান জীবনে মারা সম্ভব হয় না বহুত চেষ্টা করলা ঋণ মারতা কিন্তু ঋণ বিলকুল তান মারই না গরিব মানুষ একদিন ঋণদার বাড়িতে আইছি আর দেখছেন না কোনো সময় ঋণদার বাড়িতে কোনো মানুষ লুকাই যায় লুকাই না লুকাই যায় তে রিন্দার বাড়িতে আইসে বেটা বাড়িত না বেটা অরিজিনাল বাইরা গেছে আর বাড়িত শুধু খালি উপযুক্ত এক বোন গরম রিন্দার আইয়া কইল ও গোমাপ ও গোমাপ তোমার বাপ কই গেছন বাপ খানো ডাক দাও সান মেটা গর্তা জবাব দেন আপনি খে বলে ও গো মা গো তোমার বাড়ির মধ্যে আসছি তোমার বাবারে আমি ভাইতাম তোমার বাবার কাছে কিছু ঠেকা আমি পাইতাম ঋণ আসলাম কিন্তু তোমার বাবায় ঋণ গুনতাম আমি দেওয়ার মেয়েটা উঠিয়া জবাব দিল দিল। আমার বাবা গেছন বর্তমানে আসমানর মেঘ বন্ধ করা আসমানর মেঘ বন্ধ করতে পারবা কোথায় মেয়ে উঠিয়া কয় আমার বাবা গেছন আসমানর মেঘ বন্ধ করা চিন্তা করিয়া তুমি তান কি করো বান্ধা হল তুমি তেন গুমাও কারণ তোমা তানোর চিন্তার প্রয়োজন আছে মানুষে যত গৌর করবো চিন্তা করব। ফিকির করব তত তার সামনা খুলিব আজকে যদি মানুষের কোনো চিন্তা করে না কিলা চলতাম কিলা গাইতাম তাহলে সামনের রাস্তা পরিষ্কার হইতো না আর ফিকির করে যদি চিন্তা করেতে তার হল গাঠ আসানো আস্তে আস্তে আল্লাহ সব কিছু আসান করিয়া দিবা হর গাঠে আল্লাহ আসান করিয়া দিবা লাগি আমরা জিন্দগীত কিছু চিন্তা করার দরকার ফিকির করা আমরা লাগি করার দরকার এইখানে আমরা সবাই কিছু খেয়াল করতাম আল্লাহর বন্ধে গান আবার আল্লাহ রব্বুল আলামিনে আবার ঘোষণা করেন্লা আলামিন। ও আমার বন্ধ হল জানিয়া রাখো এই দিন তোমাদের রে জেন খাড়া করিয়া রাখবা এই নই বাগে তোমাদের রব এই নই তোমাদের রব এই রবল লাগি তুমি কোনো কিচ্ছু করতে পারত না লড়াই করিয়া ছুটতে পারত না কোনো দুঃখা দিয়ে যাইতে পারত নাই তোমার রব তোমার সামনে খাড়া থাকবা কইতে সময় একবারে প্রকাশ্য নাই আল্লাহ পর্দার হালতে থাকবা আল্লাহ তোমার আড়ালে থাকবা ওরে আল্লাহর গান এর জন্য বিশেষ সরিয়া তুমি তাই তোমাদের রবর সামনে খাড়া তাকবাইরে এই সময় তুমি কখনো ছুটিয়া যাইতে বার্তা নাই চিন্তা লাগাও এর লাগি দুনিয়ার জবিনার মধ্যে আমরা এমনে জসার সামনে দাঁড়াইতে সময় চিন্তা করি না কোনো ভয় করি না কিন্তু বাবার সামনে দাঁড়াইতে একটু চিন্তা করা লাগি লাগিন না না বাবার লাগি বেয়াদবি করলে আউরি মাতিলি বাপে মারবা দমক দিব হয়তো বাড়ি শাড়িও দিলেই তো ভাই চিন্তা করেন একটু বাহল লাগে মাততে না বাফর লাগে সারা আউরি মাতি